কান্না থামিয়ে বাইরে বেরিয়ে দেখি পিঙ্কি ও তার বাবা গাড়ি নিয়ে আমাদের বাড়িতে এসেছে। তখন পিঙ্কির আব্বু বলল,
রানু, তুমি যদি কিছু মনে না করো তাহলে পিঙ্কির সাথে তুমি রংপুর কারমাইকেল কলেজে পড়তে পারো।
আঙ্কেল, আমার কাছে তো অত টাকা নেই।
টাকা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমরা সবাই মিলে আমাদের রংপুরের বাসা থেকে থাকবো, তুমি ওখান থেকে লেখাপড়া করতে পারবে পিঙ্কির সাথে।
কিন্তু আঙ্কেল।
কোনো কিন্তু নয়, তুমি আজকে আমাদের সাথে যাবে, কাল থেকে তুমিও পিঙ্কির সাথে কলেজ করবে।
কি বলো রানু, তুমি যাবে না?
আম্মু আব্বুকে ছেড়ে কোথাও যাব না। আমি আর পড়ালেখা করতে চাই না। যেখানে শুধু বড় লোকেদের ক্ষমতা চলে সেখানে আমি থাকতে চাই না।
তুই যা বাবা আমাদের ছেড়ে। ভালো করে পড়ালেখা না করলে আমাদের স্বপ্নটা কিভাবে পূরণ হবে বল বাবা?
কিন্তু আম্মু, তোমাদের কি হবে? তোমাদেরকে ছেড়ে আমি থাকতে পারবো না।
আমাদেরকে নিয়ে তোকে চিন্তা করতে হবে না, তুই যা। আমি দোয়া করি তুই অনেক বড় একজন মানুষ হ।
চল ভিতরে গিয়ে সব কিছু রেডি করে নি, কারণ আজকে আমাদের রংপুরে যেতে হবে।
ওকে, চলো তাহলে। তারপর আমি ও পিঙ্কি আমার রুমে গিয়ে সব কিছু রেডি করতে লাগলাম। বাইরে আঙ্কেল ও আম্মু মিলে গল্প করতে লাগলো। তারপর আমি রেডি হয়ে আম্মুকে জড়িয়ে ধরে একটা ভালোবাসার স্পর্শ দিলাম। তখন আম্মু আমাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। তখন আমি বললাম, এই তো আম্মু, তুমি আবারও কান্না করছো, আমি কিন্তু আর যাব না।
ওকে, আর কাঁদবো না বাবা, তুই যা।
তারপর আব্বু আম্মুর কাছ থেকে বিদায় নিয়ে পিঙ্কিদের সাথে রংপুরে চলে আসি। পিঙ্কিদের বাসায় এসে ফ্রেশ হয়ে রুমে ঘুমিয়ে পড়ি। পরের দিন আজকে নতুন কলেজ যাব। সকালে পিঙ্কির ডাকে ঘুম ভাঙে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবাই একসাথে নাস্তা করি। পিঙ্কির সাথে কলেজে চলে আসলাম। কলেজে এসে দেখি এটা অনেক বড় কলেজ। কলেজে ঢুকতেই পিঙ্কি আমার হাত ধরে টানতে টানতে প্রিন্সিপাল স্যারের রুমে নিয়ে চলে যায়। তারপর,
May I come in sir?
Yes, coming.
তারপরে প্রিন্সিপাল স্যারের রুমের ভেতরে চলে গেলাম। তখন স্যার আমাদেরকে দেখে বলল,
মামুনি, তুমি এখানে?
হ্যাঁ স্যার, আপু আমাদের দুজনকে পাঠিয়েছে।
তখন পিঙ্কি প্রিন্সিপাল স্যারকে একটা কাগজ দিলেন। স্যার কাগজটা দেখে কিছুক্ষণ পর বলল,
আচ্ছা যাও, তোমরা দুজনে গিয়ে ক্লাস করো, আমি দেখছি।
ধন্যবাদ স্যার।
তোমরা দুজন ক্লাসরুম চিনো?
না স্যার।
এই রহিম, একটু এদিকে আসো তো। এদের দুজনকে কাদের ক্লাসরুম দেখিয়ে দিয়ে আসো।
তারপর রহিম কাকু আমাদেরকে ক্লাসরুম দেখিয়ে দিয়ে চলে গেলেন। ক্লাসে এসে দেখি স্যার আগে থেকে ক্লাস করাচ্ছে, তাই চুপচাপ একটা সিটে গিয়ে বসে পড়লাম। স্যারের ক্লাস করে বেরিয়ে চলে গেলেন। তখন প্রিন্সিপাল স্যার এসে ক্লাসের সবার সাথে আমার পরিচয় করিয়ে দিলেন। ক্লাসের সবাই আমাদের দুজনকে দেখতে লাগলো সার্কাস। তারপর সবগুলো ক্লাস করে বাসায় চলে আসলাম। বাসায় আসতেই আন্টি বলল,
যাও তোমরা দুজনে গিয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসো।
আমি কোনো কথা না বলে আমার রুমে চলে আসলাম। তারপর একটা তোয়ালে নিয়ে ফ্রেশ হতে চলে গেলাম। কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে রুমে এসে কাপড় চেঞ্জ করতে লাগলাম। তখনই পিঙ্কি আমার রুমে চলে আসে। তুই এখানে? যা এখান থেকে, তাড়াতাড়ি আয়, কাপড় চেঞ্জ করব।
তুই কাপড় চেঞ্জ করবি তাতে আমার কি? তোকে আব্বু খেতে যেতে বলেছে, তাড়াতাড়ি চল।
আচ্ছা, একটু ওয়েট কর।
আচ্ছা চল।
পিঙ্কির হঠাৎ এরকম পরিবর্তন আমি বুঝতে পারলাম না। আমার আর বোঝার দরকার নেই। আমি পিঙ্কির সাথে খাবার খেতে আসলাম। তখনই দেখি আঙ্কেল আন্টি সবাই একসাথে টেবিলে বসে আছে। তখন আঙ্কেল বলল,
কেমন লাগলো তোমাদের দুজনকে নতুন কলেজে?
অনেক ভালো আঙ্কেল।
জি আপু, নতুন কলেজটা আমাদের দুজনের অনেক ভালো লেগেছে।
তারপর সবাই মিলে খেতে লাগলাম। আমার পাশে পিঙ্কি বসে পড়ল। আন্টি আমাদের খাবার বেড়ে দিলেন। আমি চুপচাপ খাবার খেতে লাগলাম। কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করলাম, পিঙ্কি বারবার আমার দিকে তাকাচ্ছে। পিঙ্কির চোখের ভাষা দেখে বোঝা যাচ্ছে এটা বন্ধুত্বের ভাষা নয়, এটা তো ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে সে। এভাবে তাকিয়ে থাকলে আমি খাবার খেতে পারি না। আমার কথা শুনে পিঙ্কি মাথা নিচু করে খাবার খেতে লাগলো। বাহ, মেয়েটার অনেক লজ্জাও আছে। আন্টি আঙ্কেল আমার কথা শুনে জোরে জোরে হাসতে লাগলো। পিঙ্কি মাথা নিচু করে খাবার খেতে লাগলো। খাবার খেয়ে রুমে এসে বিছানায় শুয়ে পড়লাম। তখন আম্মুর কথা মনে পড়ে গেল। আম্মুর কথা ভাবতে লাগলাম। তখনই দরজায় কে যেন টোকা দিল। আমি বিছানা থেকে উঠে গিয়ে দরজা খুলে দেখি পিঙ্কি দাঁড়িয়ে আছে। তুই এখানে এসেছিস কেন?
এখানে আসলে তোর কোন সমস্যা?
না, সমস্যা হবে কেন?
আসলে তোকে একটা কথা বলতে এসেছিলাম।
কি বলবি বল।
কিভাবে যে বলি আমার লজ্জা করছে।
লজ্জা করলে বলবি না?
আচ্ছা যা, তোকে অন্যদিন বলবো।
আচ্ছা তাহলে যা এখান থেকে এখন।
আরে যাচ্ছি যাচ্ছি, এত কথা বলিস কেন?
তোকে যেতে বলেছি, যা। তখন পিঙ্কি আমার রুম থেকে চলে গেল। আমি দরজা লাগিয়ে দিয়ে শুয়ে পড়ি।
শরীরটা অনেক ক্লান্ত, বিছানায় শুয়ে ভাবতে লাগলাম হঠাৎ করে পিঙ্কি এত পরিবর্তন হলো কিভাবে? তার মানে পিঙ্কিকে আমাকে, না না তা হবে কেন, পিঙ্কি তো আমার বেস্ট ফ্রেন্ড, তার উপর তাদের বাসায় আমি থাকি। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ি। একেবারে সন্ধ্যার দিকে ঘুমটা ভেঙে গেল। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে পিঙ্কিদের ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে দেখি পিঙ্কি কারোর সাথে যেন কথা বলছে আর জোরে জোরে হাসছে। পিঙ্কিকে এভাবে হেসে হেসে কথা বলা দেখে আমার মনটা যেন কেমন করতে লাগলো। তখনই পিঙ্কি আমাকে দেখে ফেলে। তার সঙ্গে সঙ্গে ফোনটা কেটে দিয়ে আমাকে বলতে লাগলো,
তুই এখানে?
কেন আসতে পারি না? আর হ্যাঁ, তুই কার সাথে এভাবে কথা বলতিলিস হেসে হেসে?
আমার এক বান্ধবীর সাথে।
ও, আমি তো মনে করেছিলাম অন্য কিছু।
কি কুত্তা, আমি কার সাথে কথা বলবো? আমার মনে তো শুধু তুই।
কি? আমি কিন্তু কিছু বুঝতে পারছি না, হঠাৎ করে তুই এইরকম আচরণ করছিস কেন আমার সাথে?
সেটা তোকে বুঝতে হবে না।
এভাবে দুজনে বসে গল্প করতে লাগলাম। বেশ কিছুক্ষণ গল্প করার পর রুমে এসে পড়তে বসলাম। তখনই পিঙ্কি আমার রুমে চলে আসে।
ভিতরে আসতে পারি স্যার?
আমি এখন পড়ছি, এখন ভেতরে আসা নিষেধ।
কি বললি কুত্তা? তোকে তো আজ আমি।
আরে কিছু না, আসো ভেতরে আসো।
তাই বল।
তখন পিঙ্কি আমার রুমে এসে টেবিলে বসে পড়ে। তুই এখানে বসলি যে?
তোর সাথে পড়বো তাই।
ও। তারপর দুজনে মিলে পড়তে বসলাম। পড়া শেষ করে সবাই মিলে একসাথে ডিনার করে নিলাম। সরি, তারপর দুজনে মিলে পড়তে বসলাম। পড়া শেষ করে সবাই মিলে একসাথে ডিনার করে নিলাম। তারপর রুমে এসে শুয়ে পড়লাম। সকালে ফজরের সময় ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে নামাজটা পড়ে নিলাম। তারপর ফ্রেশ হয়ে পড়তে বসলাম। কিছুক্ষণ পর হালকা কিছু খেয়ে পিঙ্কির সাথে কলেজে চলে গেলাম। কলেজে এসে সোজা ক্লাসের রুমে প্রবেশ করলাম। তারপর মাঝামাঝি একটা সিটে গিয়ে বসে পড়লাম। তখনই আমার সিটে একটি ছেলে এসে বসে। তখন ছেলেটা বলতে লাগলো,
হাই, আমি সাজ্জাদ।
হ্যালো, আমি রানু।
আমরা কি বন্ধু হতে পারি?
নিশ্চয়ই, কিন্তু তুই করে বলতে হবে।
ওকে।
তারপর দুইটা ক্লাস করে ক্যাম্পাসে বসে আড্ডা দিতে লাগলাম। তখনই সাজ্জাদ কিছু ছেলে ও মেয়েকে নিয়ে এসে আমাকে বলতে লাগলো,
এরা হলো মনির, আদরি, ফাহিম।
আমি তাদের সবার সাথে হাত মিলিয়ে নিলাম। তারপর সকলে মিলে অনেক মজা করতে লাগলাম। তারপর ক্লাস করে বাসায় আসতে যাব, তখনই পেছন থেকে একটা মেয়ে ডাক দিল। পেছনে তাকিয়ে দেখি একটা পরী, মনে হয় আসমান থেকে নেমে এসেছে। আমি মেয়েটাকে দেখে দাঁড়িয়ে পড়লাম। মেয়েটা সোজা আমার কাছে চলে আসে। এসে বলতে লাগলো,
এই যে মিস্টার, কলেজে নতুন এসেছো নাকি?
হুম।
এই জন্য তো কলেজে বড় আপু আছে, তাদের সম্মান করতে হয়, তা তুমি জানো না।
নিশ্চয়ই জানি তো, কিন্তু এখানে বড় আপু কোথায়?
কেন, তোমার সামনে।
ও আপু সরি, আমি জানতাম না।
It's okay. By the way, তোমার নাম কি?
আমি রানু। আপু আপনার নাম কি?
আমি রীতা।
ওকে আপু, তাহলে আমি এখন আসি।
তোকে যেতে বলেছি?
না।
তাহলে যাচ্ছিস কেন?
একটু কাজ আছে।
ওকে যাও, কিন্তু কালকে থেকে কলেজে আসলে আগে আমার সাথে দেখা করতে হবে।
ওকে আপু। মেয়েটার সাথে কথা বলা দেখে পিঙ্কি রেগে আগুন হয়ে গেছে। মনে হয় আজকে আমাকে একা ফেলে কাঁচা গিলে খাবে। সারা রাস্তা কোনো কথা না বলে বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে রুমে বসে ভাবছি পিঙ্কির এরকম আচরণ হঠাৎ করে কেন? কিছুক্ষণ পর আন্টির চিৎকারের শব্দ শুনতে পাই। আমি ভয় পেয়ে রুমের বাইরে গিয়ে দেখি আন্টি চিৎকার করে কান্না করছে। আমি আন্টির কাছে গিয়ে বললাম, আন্টি কি হয়েছে, আর আপনি এভাবে কান্না করছেন কেন?
বাবা রানু, দেখ না, পিঙ্কি কলেজ থেকে এসে দরজা লাগিয়ে দিয়ে জোরে জোরে কান্না করছে।
কি বলেন, আমি কি এসব?
বাবা, তুমি কি পিঙ্কিকে কিছু বলছো?
না আন্টি, আমি তো কিছুই বলিনি। আন্টি আপনি দাঁড়ান, আমি দেখছি। তখন পিঙ্কি ডাকতে লাগলো, কোনো সাড়া শব্দ নেই। তাই রেগে গিয়ে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করতে দেখি পিঙ্কি ফ্যানের সাথে ফাঁস টানছে। আমি দেখে তো অবাক। তাড়াতাড়ি পিঙ্কির কাছে গিয়ে একটা জোরে ঠাস করে চড় মারি। আমার চড় খেয়ে পিঙ্কি মাথা নিচু করে কান্না করতে লাগলো। তখনই আন্টি ভেতরে এসে পিঙ্কিকে জড়িয়ে ধরে জোরে জোরে হাউমাউ করে কান্না করতে লাগলো। আমি তো অবাক, হঠাৎ করে মেয়েটা এরকম আচরণ করার মানে কি হতে পারে? কিছুক্ষণ পর আন্টি চলে গেলে আমি পিঙ্কিকে বলতে লাগলাম, তুই মরতে যাচ্ছিস কেন?
কুত্তা, তোর জন্য।
আমার জন্য মানে? তোকে আমি আবার কি বললাম?
সব কিছু করে বলছে কিছুই করিনি। তুই কি কিছুই বুঝিস না?
না, আমি কিছুই বুঝতে পারছি না, তুই সব কিছু খুলে বলতো আমায়।
তাহলে শুনি, তোকে যেদিন আমি প্রথম কলেজে দেখি সেদিনই তোকে দেখে আমি ক্রাশ খেয়ে যাই। তাই তো সেদিন তোর সাথে বন্ধুত্ব করে নি। তা না হলে তুই কি করে ভাবলি আমার মতো একটা মেয়ে তোর মতো খ্যাত ছেলের সাথে বন্ধুত্ব করবে?
কি?
আরও আছে, শোন। তোর সাথে নীলার খারাপ ব্যবহার দেখে আমার গা জ্বলে ওঠে। আর আজকে কলেজে ওই মেয়েটার সাথে এত হেসে হেসে কথা বলছিলিস কেন তুই? তুই কি কিছুই বুঝিস না? তোকে অন্য কোনো মেয়ের সাথে দেখলে আমার গা জ্বলে।
এসব তুই আমায় বলছিস কেন?
কুত্তা, তুই কি সত্যি কিছু বুঝিস না?
না, তোর কথা আমি কিছুই বুঝতে পারছি না।
দূর হ আমার চোখের সামনে থেকে, তোকে যেন আর কখনো আমার সামনে না দেখি।
সত্যি বলছি, আমি কিচ্ছু বুঝতে পারছি না তোর কথা।
কুত্তা, আমি তোকে অনেক অনেক ভালোবাসি। I love you.
পিঙ্কির কথা শুনে তো আমি অবাক। কি বলছো তুমি এসব? তোমার মাথা ঠিক আছে তো? আমি গরিব, ঠিকমতো নিজের খাবারের জন্য টাকা জোগাড় করতে পারি না।
আমার টাকা, বাড়ি, গাড়ি কিচ্ছু লাগবে না, শুধু তোকে চাই।
সম্ভব না। তারপর পিঙ্কি যা বলল তা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।